গল্প নেপোয় মারে দই। একটা হরিণের দখল নিয়ে এক singho আরেক valuk এর মধ্যে জোর লড়াই হল। লড়াই করতে করতে দুজনেই রীতিমতো জখম হয়ে পড়ল এবং তাদের নড়বার শক্তি পর্যন্ত রইল না। মৃতপ্রায় হয়ে তারা রাস্তায় পড়ে রইল। এক খেকশিয়াল সেই পথ দিয়ে যাচ্ছিল। যেতে যেতে দুই মহাবীরের ওই অবস্থা দেখে এবং একটা মৃত হরিণকে দুজনের মাঝে পড়ে থাকতে দেখে সে সেটা কামড়ে ধরে টেনে হিচড়ে নিয়ে গেল। উত্থান শক্তির রহিত তখন নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, ভাগ্য আর কাকে বলে, হরিণটার জন্য আমরা লড়াই করে মরলাম, আর কিছু না করে পেয়ে গেল সেটা একটা বজ্জাত খেক শিয়াল। উপদেশ: nijeder modhee gondogole অপরের সুবিধা হয়। এরকম শিক্ষণীয় ও মজার মজার গল্প নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন।